ভিউয়ারদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসে পড়েছি। আর এই কালেকশনগুলো কোনটার প্রাইস কত জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
কত?
বত্রিশ, আপনার কথা বললে তিরিশ, আঠাইশ।
তারপরে আঠাইশ, পাঁচচল্লিশ আর চৌত্রিশ নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনি কমাই দিলেন।
পাঁচচল্লিশ সেলফেরটা, চৌত্রিশ। আর কি করে যারা চিনে
সম্পর্কে যতই বলবো ততই কম পড়ে যাবে। বাজাজ কিন্তু উঠছে বক্সার দিয়া মাত্র আটচল্লিশ।
বক্সার দিয়ে সব ঠিক আছে, দামটা দামটা একটু কমানো যায় না?
ভাই যান পঁয়তাল্লিশ শেষ বরাবর।
পঁয়তাল্লিশ, যা খুশি।
আর তিরিশ আজকে, আর তিরিশে নাইট রাইডার, আর তিরিশ হাজার টাকায় নাইট রাইডার, বিশ্বাস হয়?
কত? কি কোন মাথা নষ্ট করে দেন।
আচ্ছা বাটারে চাই চাই আপনার আপনার কথা ভাই না রাখছি কোনটা?
বাটা ষাট, ষাট নাম্বার নাম্বার চুয়ান্ন, বাহান্ন, পঞ্চাশ, সাতচল্লিশ।
চুয়ান্ন, তিপ্পান্ন, আপনার কথা বললে একান্ন, আটচল্লিশ। ও এবার ফ্রি।
তো
আমাদের সবের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়কে কেন মিডল পজিশন বলা হয়? ঘোড়াশাল মাধবদী বলেন, সিলেট মহাসড়ক রোড বলেন, জেলখানার মোড় বলেন, ডাঙ্গা বলেন, এর সকল কিছুর মাঝখানে অবস্থিত নরসিংদীর পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ই আমাদের সব অবস্থিত। পাঁচদোনা মোড় থেকে দুই মিনিট হাঁটলেই পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা কল করলে। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, এই যে শুরুতে বলছি কুরিয়ারের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি থাকে, যা আপনার নিজের বহন করতে হবে। নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। হ্যাঁ তিপ্পান্ন তিপ্পান্ন
ও মাই গড, কি বলে, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় দেখেন কত সুন্দর চমৎকার কন্ডিশনের নরসিংদীর নাম্বার করা টিভিএস ফিনিক্স ডিজিটাল মিটারের একটি বাইক। যাদের লাগবে দেরি না করে খুব দ্রুত চলে আসবেন জামি মোটরসে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হিরো ব্র্যান্ডের I smart, কত?
I smart পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে কত?
ভাই কালারটা দেখছেন, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, উনিশের মডেলের গাড়ি।
জোস, হুম হুম হুম
যান তেষট্টি তেষট্টি।
তেষট্টি, বাষট্টি করে দেন শিহাব ভাই, একটা হাজার টাকা ছেড়ে দেন, বাষট্টি হয়ে যাবে ইনশাল্লাহ।
না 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 আজকে না। আচ্ছা আচ্ছা, আপনার ভিউয়ার্সদের বলতে হবে যে চ্যানেল সাবস্ক্রাইব করছে আপনারটা।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ওয়ালটনের fusion.
Digital plate, smart card, disc brake, সুন্দর একটা মিটার আছে, যে মাথাটা দেখেন।
আচ্ছা ভাই, মাথাটা তো মনে হচ্ছে বাসন one.
এই যে আবার বলি, digital plate, smart card, digital disc brake, এই যে মাথাটা দেখছেন বাসন,
হুম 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 বাসন টুর মাথা পুরাই নষ্ট।
এই সব কিছুর কম্বাইন্ডে এইটা হইতেছে ওয়ালটন। এটার দাম আজকে বত্রিশ বত্রিশ, আপনার কথা বললে তিরিশ, আঠাইশ, বাটার রেট আঠাইশ, আড়াইশ, মাত্র আঠাইশ হাজার টাকা।
ফ্যাশন কত? তারপরে আঠাইশ, বাটার রেট আঠাইশ, মাত্র আঠাইশ হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, এফজেড বাসন টুর মাথা লাগানো ওয়ালটন ফিউশন। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি এল এম এল হান্ড্রেড,
ভাই এল এম এল আজকে ভাইজান পানির দাম চলবে, শুধু পানির দাম, এক কথা পানির দাম, মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
পানির দাম। ওকে, মাত্র না, প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, আর একটু কমাই দেন, আটত্রিশ করে দেন,
আরে যান আটত্রিশ, যান ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আটত্রিশ আটত্রিশ দিয়ে দিলাম, আটত্রিশ।
আটত্রিশ করে দেন আজকে শেখ ভাই, আটত্রিশ। ওকে, আচ্ছা সিডিআই দেখতে পাচ্ছি হান্ড্রেড।
আপনার এক ভিউয়ার্স এটার ভালোবাসা দেখাইছে, উনি বায়না করছে, তারপর এটার প্রাইস আমি বলে দেই।
হুম
এই বাইকটা কিন্তু আমরা পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিয়েছিলাম, পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বায়না করা শেষ।
হ্যাঁ বায়না করছে, যদি উনি কোনো কারণে বশত না আসে না নেয় তাহলে আপনার বাইকটা পেয়ে যাবে।
আচ্ছা বায়না শেষ যেহেতু, আচ্ছা সিরিয়ালে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। আচ্ছা ফ্যাশন প্রো দেখতে পাচ্ছি জোড়া, একই কালার সেম।
হ্যাঁ, আজকে দুইটা মাল আছে ফ্যাশন প্রো, একটা হচ্ছে গিয়া হুন্ডা, হিরো হুন্ডা, আর একটা দুই মানে দুইটাই হিরো হুন্ডা I think.
হুম
দাঁড়ান wait,
দুইটাই hero Honda Passion Pro.
এই যে হ্যাঁ, এটা হইতেছে গিয়া সেলফেরটা, আর এটা সেলফ ছাড়া।
হুম আচ্ছা, এটা হচ্ছে কিকের আর এটা হচ্ছে সেলফের নাকি?
এখন দুইটাই আমার কাছে আছে। হুম হুম এখন বলি ছিচল্লিশ, এটা হইতেছে ছিচল্লিশ, হ্যাঁ, আর এটা মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
মানে সেলফ কিক দুইটারই আছে। হুম ছেচল্লিশ হাজার টাকা সেলফেরটা, পঁয়ত্রিশ হাজার টাকায় কিকেরটা মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশ,
যান আজকে চৌত্রিশ। ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ, এটা ঢাকার নাম্বার করা আছে। আর এটা সম্ভবত করে কি, এটাও ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
এটাও ঢাকার নাম্বার। আচ্ছা, পাঁচচল্লিশ আর চৌত্রিশ নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনি কমাই দিলেন।
পাঁচচল্লিশ সেলফেরটা, চৌত্রিশ আর কিকেরটা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা রসমালাই আছে, এখন একটা মধু দেখো, মধু ভাই, এটা কিন্তু মধু ভাই, মনস্টার মধু, মনস্টার ভাই জিনিস
ওকে, আচ্ছা এই আচ্ছা মধু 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 রসমালাই, ইঞ্জিন কি নতুন নাকি রে ভাই? একবার বক করা, টাঙ্কি টুঙ্কি সাইড কাভার টাভার খুবই চমৎকার। এটা মনে হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটি বাইক।
ভাই। তিরিশ, উনত্রিশ, এবার আর কিছু কইবেন আপনি?
তিরিশ না না
আঠাইশ, ঢাকার নাম্বার করা, দশ বছরের।
সাতাইশ, সাতাইশ দেন যান, আর কিছু বলবো না।
সাতাইশ, আসেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
সাতাইশ, ওকে, সাতাইশ হাজার টাকা ঢাকার নাম্বার করা এই লেভেলের একটি বাইক পেয়ে যাচ্ছেন।
এই যে পঁচিশ হাজার টাকার রসমালাই, শুরুতে বলছিলাম আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা রসমালাই, মাত্র পঁচিশে, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট গাড়ি, স্মার্ট কার্ডের।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, দেখাই দেন। হ্যাঁ
ও মাই গড, দেখেন ডায়াং এরিয়া কি ঢাকার নাম্বার করা মাত্র পঁচিশ হাজার টাকায়, ভাবা যায়?
ভাই, এটা মধু, এটার মধু, মধু। হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এই যে এই মালটা, এটার রেটটা আমরা জানাই দিতেছি না, স্ক্রিনের নাম্বার কল করলে I think বলে দেবো।
ডায়াং এরিয়া একটি তাও আবার। আচ্ছা সিডিআই, একবারে যারা আমি বললাম যে ভিডিও শুরুতেই দেখাইছিলাম, যারা অথেন্টিক একটি জাপানি সিডিআই খুঁজতেছেন, একদম অথেন্টিক সবকিছু জেনুইন চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। এই নাম এই বাইকটা যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ বক্সার,
বাজাজের বক্সার ভাই, বক্সার জিনিসটা কিন্তু একের একটা জিনিস।
হুম জোস একটা বাইক।
হ্যাঁ, এটা সম্পর্কে কিছু বলার নাই, এ সম্পর্কে যতই বলবো ততই কম পড়ে যাবে।
এগুলো আসলে যারা চিনে
বাজাজ কিন্তু উঠছে বক্সার দিয়া।
বক্সার দিয়ে, রাইট?
হ্যাঁ, বাজাজের সর্বপ্রথম বাইক, সর্ব মানে বেস্ট একটা বাইক, বেস্ট ইঞ্জিন কন্ডিশন, খাড়া ইঞ্জিনের গাড়ি, বাজাজ বক্সার।
হুম হুম বাজাজ বক্সার
এখন এই গাড়িটা নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জামি মোটরসে, এক পিস আছে অনটেস্ট অবস্থায়, দেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ, কেন পঁয়ত্রিশ করা যায় না?
ছত্রিশ না ভাইজান, ফিক্সড রেট না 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 না, ছত্রিশ, ছত্রিশ।
না না পঁয়ত্রিশ ফিক্স বলতে কোনো কথা নাই, পঁয়ত্রিশ আমি বলে দিছি, দিয়ে দিবেন। আইসা যদি আপনি আচ্ছা যাই হোক, আসলে সম্মান করে দিবেন এক হাজার টাকা, ঠিক আছে? একদম নতুন দুইটা চাকাই।
এখন এই গাড়িটার দাম কত জিগাবেন না?
গাড়ির দাম কত?
গাড়িটার দাম আজকে দিয়ে দিব পানির দাম মাত্র পঞ্চাশ, পঞ্চাশ হয় না?
পানির দাম দেন মাত্র? না না না
যান বান্ন, দাম বাড়ামো এবার যদি না করেন।
না বাড়ান, আপনি সমস্যা কি, বাড়ান না না চৌচল্লিশ যান শেষ, চৌচল্লিশে শেষ, হ্যাঁ চৌচল্লিশে শেষ।
আটচল্লিশ, ছিচল্লিশ, ভাই বরাবর পঁয়তাল্লিশ। না না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি। আচ্ছা চল্লিশ।
ওকে, চৌচল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডিজিটাল, যারা সামনে পিছিয়ে দুইটা টায়ার কিন্তু একবারে নতুন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এখন দেখাই একটা রস, হ্যাঁ
এই পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহার S S one twenty five, গুড কন্ডিশনের একটি বাইক।
আগুন আগুন, হ্যাঁ খুবই, এই যে ইয়ামাহা এস এসটা কিন্তু খুবই লিমিটেড এডিশনে ইন্ডিয়ার মধ্যে যখন ইয়ামাহা শিফট হয়েছিল তখন তৈরি করছিল, খুবই কম, খুবই লিমিটেড এডিশনে বের করছে।
দেখেন চাকার গ্রিপগুলো দেখেন, হুম জি হুম
আমার কাছে একটা আছে, জানি না আপনি নরসিংদীর মধ্যে পুরো নরসিংদী ঘুরে আর একটা পান কিনা, আমার কাছে একটা আছে।
এক পিস আছে, হুম ওকে,
এই একটার দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট ভাই, মাত্র আটচল্লিশ।
মাত্র কেন? তো সব ঠিক আছে, দামটা দামটা একটু কমায়।
ভাই যান পঁয়তাল্লিশ শেষ বরাবর।
যায় না। পঁয়তাল্লিশ, যা খুশি হইলাম, পাঁচচল্লিশ হাজার টাকা Yamaha S S super fresh কন্ডিশনের ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গ্লামার পঞ্চাশ,
গ্লামার ভাই পঞ্চাশ হাজার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড আছে।
হুম, আর একটু দাম কম লাগবে, দাম পঁয়তাল্লিশ না চৌচল্লিশ, তেতাল্লিশ।
আর কি লাগবে আপনার? রানিং টোকায় টোকায় সেলফি স্টার্ট ভাই পঁয়তাল্লিশ, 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 তেতাল্লিশ, বাটারি তেতাল্লিশ,
এইবার আপনি আমার ওভার করছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
মাত্র তেতাল্লিশ।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি রানার বুলেট।
বুলেট ভার্সন টু, কারণ আগে আপনার এটা সাউন্ড শোনেন,
আচ্ছা, সাউন্ড শোনাবেন স্টার কই সাউন্ড তো
গাড়ি স্টার্ট, ইঞ্জিন একের না ভাই, মধু না ভাই।
ওয়াও, জাস্ট ওয়াও।
আটত্রিশ, মাত্র আটত্রিশ টাকার নাম্বার করে digital plate smart card,
কত? ঢাকার নাম্বার করা? আচ্ছা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রানার বুলেট উনিশের মডেল মাত্র আটত্রিশ হাজার টাকায়।
smart card, উনিশের মডেল এই গাড়ি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আসলে এক হাজার টাকা সম্মান করে দিবেন শিহাব ভাই।
এই যে
আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি জোড়া নাইট রাইডার।
আটত্রিশ আজকে, আটত্রিশে নাইট রাইডার, আর তিরিশ হাজার টাকায় নাইট রাইডার, বিশ্বাস হয়?
কত? কি কোন মাথা নষ্ট ভাই। নাম্বার করা আছে, গাড়ির পেপারস আছে।
ঢাকা না না নরসিংদী নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাকা তো একবারে নতুন পিসেরটা। দর্শক দেখেন
ভাই। এখন যে নিবে জিততে হলে আর নিতে হবে। আর অল্প একটু কাজ আছে, আমি দেখাই দিই, এদিকে আসেন, এদিকে আসেন, দেখাই দিই, এদিকে এদিকে এদিকে, এই যে ফুটকিটা ভাঙা, ফুটকিটা ভাঙা, হ্যাঁ হ্যাঁ।
কি কাজ আছে দেখাই দিন, বলেন কোন জায়গায় কাজ, কোন জায়গায়? এদিকে ও ব্যাকসেলের পটকিটা ভাঙা, ওই একটা ইয়ে প্লাস্টিক লাইটের যে ইয়েটা ভাঙা, ওইটা শুধু জাস্ট, আর কোনো কোথাও কোনো ঝামেলা নাই নাকি?
এখন এতটুকু কাজ, একটু এতটুকু স্যাক্রিফাইস করতে পারলে বহুত একটা ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা, ইতিহাসের প্রথমবার নাইট রাইডার এই দামে।
ওকে ওকে, আচ্ছা এই পাশে আরো একটা নাইট রাইডার দেখতে পাচ্ছি, আটচল্লিশ।
আটচল্লিশ, দামাদামি না করলে সাতচল্লিশ হাজার টাকা, fully fresh, super duper ফ্রেশ.
তারপরে কত? তারপরে কত?
হ্যাঁ না না এটা কমবে না, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা বলতে হবে না, আপনার কথা বললে ইনশাল্লাহ।
তারপর কত? আচ্ছা, আসার পরে একটা হাজার টাকা সম্মান করে দিবেন আমার ভালোবাসার মানুষদেরকে, ঠিক আছে? ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার,
আজকে ধামাকাদার অফার থাকবে।
কেমন?
বাহাত্তর, বাহাত্তর, বাজাজের ফার্স্ট মডেলের গাড়ি ভাই, বাহাত্তর।
বাহাত্তর। হ্যাঁ বাহাত্তর, না এটা দামাকে কেমনে হয়?
ভাই আপনার কথা যদি বলে না বাষট্টি হাজার টাকা, আপনার কথা বলে বাষট্টি, আচ্ছা বাটারে চাই চাই আপনার কথা, আপনার কথা ভাই না রাখছি কোনটা, এটা ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
ষাট হাজার করে দেন, বাটা ষাট, ষাট। নাম্বার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মডেল, ফার্স্ট মডেলের ডিসকভার মাত্র ষাট হাজার টাকায়।
এই যে দিনাজপুরের নাম্বার করা আরেকটা রসমালাই আছে, আটান্ন, আটান্ন, আটান্ন হাজারে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি,
আচ্ছা এই পাশে ডিসকভার আরও একটা নাকি? কত? আটান্ন হাজারে। সামনের টায়ারটা ভালো আছে, পিছনের টায়ারটাও ভালো আছে। ইঞ্জিন কন্ডিশনটা একটু খেয়াল করবেন, মিটার টিটার সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন। এইবার একটা জিনিস দেখাই
আসলে সাতান্ন, আসলে সাতান্ন করে দিবেন। আচ্ছা আরও একটা হান্ড্রেড দেখতে পাচ্ছি, সেম কালার, পঞ্চান্ন, চুয়ান্ন, বাহান্ন, পঞ্চাশ, সাতচল্লিশ।
ভাই, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, আপনার কথা বললে একান্ন, আটচল্লিশ। ও এবার ফ্রি আটচল্লিশ হাজারে গাড়ি, ডিসকভার আটচল্লিশ।
তো আপনি আপনি দিতেছেন না, আপনি দিতেছেন, আমি একটু নিব না? আচ্ছা আসলে সাতচল্লিশ করে দিবেন ইনশাল্লাহ, আমার ভালোবাসার মানুষদেরকে।
না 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 না, এটা সম্ভব
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিবেন, সাতচল্লিশ করে দিন ইনশাল্লাহ।
বাড়ার এর বেশি তো হইব না।
ওকে ওকে ওকে, সাতচল্লিশ বাটা যান। আচ্ছা এর পাশাপাশি দেখতে পাচ্ছি কিন্তু পালসার এস,
এটা আমার পার্সোনাল ইউজের গাড়ি, এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, মাত্র আশি হাজার টাকা।
যারা নিতে চায় তারা কল করবে।